গত দুই দিন আগে আপনারা দেখতে পাচ্ছেন বাগেরহাটের মংলা বিএনপি নেতা জুলফিকার আলী উনি রাজনৈতিক দলের একটা গঠনমূলক নাকি সমালোচনা করছিলেন এই জন্য বলতে বলতে বলেছেন যে কোরআনে কারি ভাওতাবাসী তার মানে এটা বোঝাতে চেয়েছিলেন যে কোরআন জামাত ইসলাম শিবির এরা কোরআনের কথা বলে এরা ভাওতাবাসী করে এদের এই বাহাতাবাজি বন্ধ করা দরকার করান দিয়ে যারা কথা বলে নবীজি বলেন মানকালাবি সাদা এরাই সত্য কথা বলে সুতরাং আপনি যদি করান কেন্দ্রিক মানুষগুলোকে ভাওতাবাসী বলেন আল্লাহর করান কে বোকার এটা নবীর গায়ে চাই লাগে এই তাকে ক্ষমা চাইতে হবে অলরেডি তিনি চাঁদির কাছে ক্ষমা চেয়েছেন আগামীতে এরকম ভুল যেন আর কেউ না করে জনগণ মুকফিরিয়ানিলে কিন্তু উপায় থাকবে না এটা তারেক জি আর কথা কি কথা বলে না কেন ঠিক তারেক জি আবার বারবার সতর্ক নাম বলেন জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তখন কিন্তু বিএনপির অস্তিত্ব থাকবে না ঠিক বলে গেলে চলবে না ইমরান খান পাকিস্তানের।

শহীদ জিয়ার হাতে গড়া এই মাসলুম দলটা এদের ভেতরে কিছু বাম রাম এরা দলটা এবং এই দেশটাকে আবার ওই ফ্যাসিস্টদের মতো দাদাদের হাতে তুলে দেওয়ার জন্য গোপনে ষড়যন্ত্র করছে আমরা চাই এরা যেন থামে হতবাজার সর্বোচ্চ দায়িত্বে আছে তারা যেন এদেরকে চাপা পাইব থামান আমরা আমাদের যারা উপরে আছে তাদের কথা যেভাবে অক্ষরে অক্ষরে মেনে চলি যদি কোরআন হাদিস সমর্থিত হয় আমি মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের ওই দিন থেকে যেদিন বলেছিলেন যে কোরআনের অনুষ্ঠানে যারা আলেম মফাসির মহাদ্দিসেরা কথা বলে তারা যেন আসালি পাসালি না বলে মূল কথাগুলো অল্প সময়ে মানুষকে জানিয়ে দেয় ওই দিন থেকে আমি এ একবার আল্লাহ কিছু প্রশংসা আসলে একবার ধরুন কথা গুলো অন্তত বিশ মিনিট যেন মানুষ বুঝে বাড়ি দিতে পারে আমরা এরকম একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু বসে আছি সুতরাং আমরা যেমন আমাদের দায়িত্বশীলদের কথা করান হাদিস অনুযায়ী হলে নির্দিধ মিলে নেই দেশের অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের উচিত তাদের যারা সর্বোচ্চ দায়িত্বে আছে তাদেরকে ফলো করা ম্যাডাম খালেদা জিয়া মুখে কুলু পেকে বসে আছে একটা কথা তিনি বলে না হ্যাঁ কথা বলে না কেন আর আপনি সেই আগস্টের পাঁচ তারিখের পর থেকে আরম্ভ করেছেন আবার সেই ভাঙ্গা বাক সভা যেন যে জামাত ইসলাম একাত্তর সালের কাদা এখনো বুঝতে পারে নাই আপনার সর্বোচ্চ নেত্রী খালেদা জিয়া কি বলেছে দেখেননি যে জামাত নেত্রী মৃত্যুকে হিংসার বশবর্তী হয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদেরকে এভাবে একটার পর একটা ফাঁসি দিয়েছে আপনি কি ম্যাডাম খালেদিয়া জিয়া সাইতেও বড় বিএনপি করে সুতরাং এই কথাগুলো আমি আশা করব যারা এই ছোটখাটো পদে আছেন ওপরে যারা আছে তাদেরকে ফলো করবেন ম্যাডাম খালেদা জিয়া মুখে গোলু পেটে বসে আছে তার এক জিয়া একটা কথা বলে না আর কোন কাছে উটকা ফুটকা উল্টা পাল্টা লোকগুলো এসে দলের একটা বদনাম করে মানুষের সামনে বিশেষ করে ইসলামপন্থী যত দল আছে তাদের বিরুদ্ধে আপনি নিজেকে দাঁড় করিয়ে দিয়েছেন এই দলটাকে এটা আপনার কিন্তু ঠিক হচ্ছে না পরবর্তীতে যত করবেন চালাকি পরে বসবেন চালাকি এরা যেমন চালা বুঝেছে আপনারাও শেষে চালা বুঝে আর শেষ করতে পারবেন না আমরা যাই আপনারাও মুসলুম ছিলেন চোদ্দ দল বাদ আমরা সবাই মুসলুম আমরা সবাই মিলে দেশটাকে আবার সাদাতে চাই ইনসা আল্লাহ যেন এটা সারা দুনিয়ায় ছড়িয়ে যারা এখনো ওলট পালট চিন্তা নিয়ে আছেন তাদেরকে যেন বুঝলাম করেন বলেন আমি কথা বলার শুরুতে একজন মানুষের পক্ষে আমি কথা বলছি চিন্তা সহিত যাকে বলা হয় জানা ভেটিয়া আজহারুল ইসলাম কালকে তার রায় আছে আমরা চাই ফ্যাসিস্টের যত মামলা ছিল সব মামলা থেকে কিন্তু অনেকেই অব্যাহতি পাচ্ছে বিশেষ করে লোকসজ্জামান বাবু তিনিও ফাঁসির মামলার আসামি ছিলেন এ কথা বলে না কেন তাকে যদি ছেড়ে দেওয়া হয় সুতরাং এখন আর আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না এই এই বাধা এই বাধা কোনো বাধা আমরা চাই সব বাধা শেষ কালকে যেন ওনাকে মুক্তি দেওয়া হয় আমরা জানি হোদায় মিয়ার সন্ধি হয়েছিল বিশ্ব নবীর তেরোশো নিরানব্বই নিয়ে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন একজন নিরপরাধ মানুষের হত্যার বদলা নিতে তিনি হাজরত ওসমান আফান ওরা যখন ঘোষণা দিয়েছে যে ওসমানকে মেরে ফেলা হয়েছে নবীজি বললেন হজের এরান খুলে ফেল রোজা রেখেছে রোজা ভেঙে ফেলো এই বাবলা কাছের নিচে আমার হাতের উপরে হাত দাও এত হাত গুলো আল্লাহর হাতের উপরে ছিল নবীজি তেরোশো নিরানব্বই জনকে বললেন আমার হাতের উপরে হাত লাগাও এটা আল্লাহর হাতের উপরে হাত লাগানোর স্বামী আমি দুইটা ফরজ বিধান এখন অলরেডি লঙ্ঘন করে ফেলেছি একটা রোজা আর একটা হজ কেন একটা নিরপরাধ মানুষকে ওরা মেরে ফেলেছে

যদি জবাই তাহতা সাজরাতি আল্লাহ অবশ্যই খুশি হয়ে গেছে খুশি হবে না রাদি আয়না মাজি এটা past এটা অতীতের সিগা আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি অলরেডি কাদের ওপরে এই মুমিনদের ওপরে। যারা আপনার হাতের উপরে হাত দিয়ে এই গাছের নিচে শপথ বাক্য পাঠ করছে

সুতরাং হাজারতে ওসমানের পক্ষে পাঠ করিয়ে যদি নবীজি রশ নিরানব্বই জনের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে ঘোষণা শুনতে পান আগামীকাল যার রায় আছে তিনি অনির অপরাধ তার অপরাধ একটাই অমানকম মেনহোমেনু বিল্লাহ হিরাজ হিসেল হামিদ কোন অপরাধ নেই তিনি শুধু মধ্যে দিনের কর্মী এটাই অপরাধ তিনি যদি আজ বামপন্থী দল করতেন তিনি মন্ত্রী হতেন আর কথা বলেন না কেন আপনি জান রংপুরের বদরগঞ্জ তারেগঞ্জে তার কি জনপ্রিয় তার সুতরাং তিনি বামপন্থী রাজনীতি করলে এখন কিন্তু মন্ত্রী থাকতেন দেশে শুধু জামাত ইসলামী করার কারণে হিংসার বশবর্তী হয়ে রাগ করে তার জীবনটা আপনারা নষ্ট করে দিয়েছেন

এটা রেকর্ড হচ্ছে সারা দেশে ছাড়াচ্ছে আমরা চাই কালকে সারা দেশ থেকে আঠারো কোটি মানুষ যেন জেলা থানা সব জায়গায় এটিএম আর মুক্তি চায় যারা যারা চান এখানে হাত তোলেন মরতে মুক্তি মুক্তি চাই ঘটছে তো বিভিন্ন জায়গায় এখন লাইভ চলছে অনেকে মনে করবে যে এটা রাজনীতি আল্লাহর কসম এটা রাজনীতির উদ্দেশ্য আমি বলি তাই বলেছি আমার iman থেকে হাজার বছর আগে হযরত ওসমান নিরাপদ ছিলেন তার পক্ষে দাঁড়িয়ে যদি 1399 জন যারা বায়আত নিছিল তাদের উপরে আল্লাহ রাসি হয় আমরা নিজে দেখেছি জেলখানায় আমরা কইছো সেরাটা নিরাপদ মানুষ হলো মানুষ তার জীবনটা নষ্ট করে দিয়েছে হাসিনা করে হিংসার বশবর্তী হয়ে এই মহিলা বহু মানুষের জীবন নষ্ট করেছে তার ভেতরে আধার বাইরে আমরা চাই তার শেষ জীবনটা সে যেন পরিবারের গাছে কাটাতে পারে তার স্ত্রীটাও বিদায় নিয়েছে অন্তত ছেলে মেয়ে সেগুলো আছে তাদের কাছে শেষ বয়সে যেন অন্তত কিছুটা হলো শান্তি পায়রা করানের বাকিকে ফিরতে দেয়নি ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে অন্তত এই লোকটা এখন আছে সবাইকে যখন ছেড়ে দিচ্ছে মানবতার খাতিরে হলো তারে দেন লক্ষণ জামান বাবর কে ছেড়ে দিলেন কোন কারণে বলে সে তো ফাঁসির আমার আসামি ছিল আমি নিজে তার সাথে চার দিন ছিলাম সে বলতো না যে আমি জীবন আর কোনোদিন ফিরে যাব আমার শেষ সে যদি তারপরও ফিরে এসে এখন হুমরা হতে যেতে পারে আমরাও চাইল কাল আগামী কাল যেন এটি আজহারুল ইসলাম বেরিয়ে উনি আবার আল্লাহর ঘর তাওয়াফ করতে যেতে এ ক্যামেরা দেখতে চাই না আমি জায়গা থেকে কিন্তু বলেছি কোনো উদ্দেশ্য নিয়ে না আমি নবীর হাদিস 100 বিশ্বাস করি সূরা ফাতিহায় 18 নম্বর আয়াত আমি 100 ভাগ বিশ্বাস করি আগামী কাল যারা রাজপথে এ নাযারের জন্য মুক্তির জন্য নামবে আমার মনে হয় আল্লাহ ওপরেও ওই মানুষগুলোর উপর যেমন মারা গিয়েছিল তা গিয়ে যেখান থেকে পারি আমরা এই নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়াবো ঈর্ষা এখানে কোন দল মত নেই আঠারো কোটি মানুষ আমরা নামতে চাই কথা বলেন কথা বলেন আল্লাহ যেন আরো সে কবুল করে আমি সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ মাওলানা আব্দুল মালিক এখানে লেখা আছে আলহাজ আলহাজ মা খানা কবলা